আল্লাহ রাশেদ সরকার 5000 টাকা দান করছে, তকবির লাগাই নাই থাকবেন। দানকারীর দান আল্লাহ করিনিও রেজিস্টার, দানের বদলে মৌলা বানাইও ইমানদার। দান করি রাশেদ সরকার দেখে মৌলা তাকাইয়া, দানের বদলে মৌলা বানাইও ইমানদার। আসো বাবা, রাশেদ সরকার 5000 টাকা দিয়েছে তার মার নামে। আসুন আর একটা বাবা আসুন, 5000 টাকা ওয়াদা দেনেওয়ালা। আজকে যতটুকু দিয়ে যাব, বাকিটা কমিটির হাতে, গেট যখন বানাবে তাড়াতাড়ি দিয়ে যাব ইনশাল্লাহ। আসুন আসুন বাবা, রাশেদ সরকারের মতন করি। আর একটা বাবা 5000 টাকা দেনেওয়ালা রাশেদ সরকারের মতন করি হাত দেখি দোয়া করতে চাই। কেউ যাব না, তাবারক খেয়ে যাব। আপনাদের জন্য তাবারক খাওয়া সুন্নত, এটা হলো রহমতি খানা। এই খানা যাই সহি নিয়েতে খাবে, আল্লাহ রসুল বলছে তার ছোট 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 গোনা আর ছোট ছোট রোগ বিধি আল্লাহ মাফ করিয়ে দিবে। এই জন্য বাবা কেউ খালি হাতে যাব না, রাশেদ সরকারের মতন করিয়ে আর একটা বাবা 5000 টাকা দিয়ে এই নবীর বাড়িতে খুশি। কি নাম তোমার? আল্লাহ দেখে মৌলা তাকাইয়া তৈয়ব আলী বাবা 500 টাকা দেয় এই মাদ্রাসারও লাগিয়া, নেরে মৌলা কবুল করিয়া। দান করিল তৈয়ব আলী দেখে মৌলা তাকাইয়া, দান করিল কাইয়া, দানের বদলে মৌলা বানাইও ইমানদার। আসো বাবা, নবীজি খেজুর নিয়ে যে নাতিকে খোয়াইলো। কে তো বাবা, কি নাম বাবা? আল্লাহ বেনামি 500 টাকা দিল, আল্লাহ দেখে রে তাকাইয়া, দানের বদলে মৌলা বানাইও ইমানদার। আসুন খাতায় নাম লিখি যান, 1000 করি। এই গেটটা বানাইতে বহুত টাকা প্রয়োজন আছে। আপনাদের সহায় সহযোগিতার জন্য আপনারা যদি সহায় করেন এই মাদ্রাসার গেটটা বানা সহজ হবে। সবাই যদি আমরা 5000 করে টাকা দিয়ে 10 জন দেই, হাজি গফফার মোল্লা সাহেব আল্লাহ 500 টাকা দিয়েছে, দান করিল হাজি গফফার মোল্লা দেখে মাওলা তাকাইয়া, দানের বদলে মৌলা বানাইও ইমানদার। কত কষ্ট কত মেহনত করছে আল্লাহ এই জলসার লাগিয়া, নেরে কহু করিয়া। আসুন আসুন বাপ, 1000। বাবা যদি কেউ সিমেন্ট লিখে দেন যে হুজুর আমার টাকা না দি হুজুর আমি 5 ব্যাগ সিমেন্ট দেবো হুজুর, একটা বাবা আসুন 5 ব্যাগ সিমেন্ট। আল্লাহ নবী যে বাড়িতে বলে নাই, হাসান হোসেনকেও বলে নাই, এদিকে বিদিন নবীর উপরে আঘাত করিয়ে এক জ্ঞানী ব্যক্তির কাছে, আকিলুন বুদ্ধিমানের কাছে গেছে। জ্ঞানী ওই বিদিন বলছে, ভাই আমার ফুলের বাগানে একটা মানুষ কাজ করছিল, আমি লোকটাকে চিনতে পারি নাই, ভাই আমি লোকটাকে আঘাত করছিলাম, আমার দলিল কি হবে? ওই লোকটা বলছে, রে পাগলা, তুমি চিনতে পারো না ওই লোকটা কি ছিল তুমি জানো না? কয় না, উনি হলো আখিরি নবী মুহাম্মদ রাসূলুল্লাহ।
মুজফ্ফর আলী শাহ ফকির 1000 টাকা।
আল্লাহ মোজাফফর আলী শাহ ফকির 1000 টাকা দিয়েছে। কি বেনামি কত বাবা? 700 টাকা বেনামি দিচ্ছে আল্লাহ। কি নাম বাবা তোমার? নাম মোশারফ। আল্লাহ মোশারফ 2 বক্স সিমেন্ট, দবির সরকার 500 টাকা। কি নাম বাবা তোমার? নাম কি? দবির সরকার 1000 টাকা। নাই থাকবেন। দেখতে মালা তাকায়া, দেখতে মালা তাকায়া, দেখলে মাওলা তাকায়া, দবির সরকার 1000 টাকা দেয় এই মাদ্রাসার লাগিয়া। আমিনুল সরকার 500 টাকা দেয় রে মাওলা, দেখে রে তাকাইয়া, দানের বদলে মাওলা বানাইও ইমানদার।
যেটা বেনামি 1500 দিল, ওটা 500 দিল, আর 3000 টাকা বাকি রেখে 5000 টাকা ওটা।
কি নাম? বেনামে যাকে 1500 দিছে, 500, 2000 হলো, উনি আর 3000 টাকা পরে দিবে। আল্লাহ 5000। তার বোন মারা গেছে, আল্লাহ বেনামি, আল্লাহ তুমি অন্তর্জামী। আল্লাহ প্রথমে দিয়েছে 1500, এলা দিল 500, 2000, 3000 বাকি রাখলো। আল্লাহ তার বোন মারা গেছে, আল্লাহ ওই বেনামি বোনের আল্লাহ কবর তুমি জান্নাতে বাগান করে দাও। আসুন বাপ, বিদিন আবার এক জ্ঞানীর কাছে গেছিল। কি নাম বাবা? মজারুল 1000। আল্লাহ মজারুল 1000 টাকা দিছে। আল্লাহ মজারুল দান তুমি কবুল করে না। আল্লাহ জাহাঙ্গীর সর্দার 500 টাকা দিল। আল্লাহ জাহাঙ্গীর সর্দারের দান তুমি কবুল করে না। বিদিন আবার এক জ্ঞানী ব্যক্তির কাছে গেছে, যা করছে, ভাই আমার বাড়িতে এক মুসাফির আছে, আমার যে ফুলের বাগান 1000 নগদ দিছে, নগদ 1000 দিছে।
এই ফুলের বাগানে পানি দিতে একটা মুসাফির আছে, আমি চিনি নাই, কিন্তু আমার বালতিটা কুয়েতে ফেলে দিয়েছে ভাই, আমি তাকে আঘাত করছি, লোকটা তুমি চেনো? তখন ওই জ্ঞানী ব্যক্তি বলছে, লোকটা কাটিং কেমন? এইরকম কাটিং, এইরকম চেহারা। তখন জ্ঞানী ব্যক্তি বলছে, ভাই ওটা হলো হযরত আলীর শ্বশুর আখরি নবী মুহাম্মদ রাসূলুল্লাহ। যেরকম সুবহানাল্লাহ। কইছে ভাই আমি যে তার শরীরে আঘাত করছি আমার দলিল কি হবে, আমার বিচার কি হবে? ওই লোক কইছে ভাই তোর এক নম্বর তো জাহান্নাম, আর দুই নম্বর বিচার আল্লাহ কি করবে আমি বলতে পারি না। কন্ত বাবা, তাই নবীর উপরে আঘাত করে তার কোন দলিল আছে? জাহান্নাম তো কমন, তো জাহান্নাম ওই দিন রে যারে কাছে যায় তাই দুযুগের কথা বলে, জাহান্নামের কথা বলে। দুই বিদিনের চোখের পানি বন্ধ হয় না। দুনিয়া থাকতে কি পাপ করলাম রে, আজকে সবাই আমাকে জাহান্নামে তুলে দেয়। বিধিন বাড়িতে আসিলেন, আসি ঘরতে কান্দে রে বিধিন। বিধিনের স্ত্রী আসলো তার কাছে, বড় জমিদার। বিধিনের বিবি বলে, স্বামী গো আপনি কান্দেন কেন? ও স্বামী, আপনার ফুলের বাগান আছে, আপনার বাড়িতে দাসী আছে, আমি আপনার বিবি আছি, আপনি কোন দুঃখে কান্দেন? আপনার তো এত খুশি, আপনার তো চোখের পানি আসতে হয় না, আপনি কোন বেদনায় কান্দেন? তখন বিবিকে বলছে, বিবি রে, আমি এমন একটা পাপ দুনিয়া করছি রে বিবি, পৃথিবীর মানুষ ওই পাপ কেউ করে নাই, আল্লাহ আমাকে মাফ করবি কি না, আমি তার দুঃখে কান্দি। কইছে বলে, কি পাপ করছেন স্বামী? আমাকে বলেন, আমি তোমার স্ত্রী। ওগো স্বামী, আমি কাউকে বলবো না, আমাকে বলেন। বিদিন বলছে, ও বিবি রে, দুনিয়াতে কি পাপ করছি তুমি শুনতে চাও? হ্যাঁ, আমার ঘরে দেয়া শীতানটাকে তরোয়ালটা নিয়ে এসো, আমার পাপের কথাটা তো বলি দেই। ওই বিদিনের স্ত্রী তরোয়ালটা নিয়ে স্বামীর হাতে দিয়ে দিল। স্বামী কেন তরোয়াল চায়? বিবি তো বুঝতে পারে নাই স্বামী কার জন্য পাগল। তরোয়ালটা হাতে নিয়ে বিবি পাপের কথা বলা শুরু করলো। বিবিকে সাক্ষী রাখি বললো, বিবি রে, আমি ও বিবি খোদার কসম করে বললাম রে বিবি, আমি যদি আগে জানতাম উনি আখিরি জামানার নবী মুহাম্মদ রাসূলুল্লাহ আমার বাড়িতে আসিয়াছে, আমি কোনোদিন আঘাত করতাম না। বিবি রে, আমি কোনোদিন এত বড় কঠিন কাম দিতাম না। বিবি তো সাক্ষী রাখলাম যে হাত দিয়ে মোহাম্মদের গায়ে আমি আঘাত করছি রে বিবি, আমি তো সাক্ষী রাখিয়া হাতটা কাটিয়ে দিলাম। বিবি নিজে হাত একশোটে নিজে কাটিয়ে দেয়। যেরকম সুবহানাল্লাহ। এজাজুল দুই বছর সেমে দেবে সরকার। আল্লাহ এজাজুল মনোজ মোহন 2 বস্তা সিমেন্ট দিবে। আল্লাহ এজাজুল মন্ডলের দান তুমি কবুল করি না। আল্লাহ আব্দুর রাশেদ মন্ডল আল্লাহ 2500 টাকা নগদ আল্লাহ মেহনাপুরে বাড়ি। আল্লাহ এই ভাইয়ের দান তুমি কবুল মঞ্জুর করি না। আল্লাহ তার মনে আশা পূর করি না। আল্লাহ তার জাহিরি বাতিনি যত গুনাহ আছে আল্লাহ সবগুলো তুই মাফ করে দাও। কি নাম বাবা? আল্লাহ বেনামি বলা রে, তুমি বড় রহমান, 2000 টাকা বেনামি দিয়ে গেল। আল্লাহ বেনামি দান তুমি কবুল করে না। না থাকবে। আব্বা 2 বস্তা সিমেন্ট দিয়েছে, আর 2 ব্যাগ দিলে 4 ব্যাগ হয়ে যায়। পৃথিবীতে আসমানি কিতাব চারিখান, 4টে কোরআন দান করা সব পাওয়া যায়। আসুন আর 2 বছর সিমেন্ট আসুন।
বিউটি বিবি এক বস্তা সিমেন্ট।
বিউটি বিবি 1 বছর সিমেন্ট।
শাহাদত মন্ডল আদমন ধান।
শাহাদাত মোল্লা আদামন ধান। আল্লাহ বিউটি মা সিমেন্ট দিয়েছে, শাহাদাত আদামন ধান দিয়েছে। কি দিব বাবা? কত দিব? 500। আতর মন্ডল মা বাবা আছে? বাবা মারা গিয়েছে। আতর মন্ডল 500 টাকা দান করলেন।
1500 টাকা।
কি নাম?
সাজানো সরকার আর মা মারা গেছে।
আল্লাহ খাজানু সরকার, তার মা মারা গেছে। আল্লাহ আল্লাহ মার কত দরদ, আল্লাহ 1500 টাকা দান করলো। আল্লাহ খাজানুর দান তুমি কবুল করে নাও। কেউ কান্দিনি প্রসব কালে, কেঁদেছিল শুধু তোমার মা, মায়ের দিলে কেহ ব্যথা দিও না। আসুন আব্বারা 2 ব্যাগ করে সিমেন্ট আসুন।
দক্ষিণ মেনাপুর এজাউল সরকার
দক্ষিণ মেনাপুর এজাউল সরকার 1 বছর সিমেন্ট দিয়েছে। আসুন মা বোনের আমার আম্মারা পর্দার থেকে টাকা পাঠিয়ে দাও।
মেনাপুর আব্দুল মালেক
আব্দুল মালিক মেনাপুরের 1 বছর সিমেন্ট দিয়েছে। আসুন বাবা, সবাই যদি 1 বস্তা করে দিয়ে 40 বস্তা হয়ে যায়, বহুত কাম হয়ে যাবে। আসুন এক এক করে বস্তা সবাই রেখে দিয়ে যায়। কত যুবক আছে, কত টাকা ব্যয় করেন।
হাজী আব্দুর রাজ্জাক।
হাজি আব্দুল রাজ্জাক 500 টাকা দান করছে। নাই তাকবীর। দেখতে মৌলা তাকাইয়া দানের বদলে মৌলা বানাই হয়ে মালদা। বিদিন কাটা হাতটা নিয়ে, কাটা হাত নিয়ে বিশ্ব নবীর বাড়ি মুখে যায়। এক হাতে কাঠা আর এক হাতে রে কাটা হাত দিয়া নবীদের পাগলে যায়। আমি অপরাধী, আমি বড় গুনাহগার, আল্লাহ তুমি মাফ করবে কিনা?
রেজাউল মন্ডল এক বস্তা।
রেজাউল মন্ডল এক বছর সিমেন্ট, মেনাপুর।
কালাইডাঙ্গা মনসুর।
কালাইডাঙ্গা মনসুর এক বছর সঙ্গে নাই তাকবীর। আল্লাহ কালাইডাঙ্গা মনসুর আল্লাহ 1000 টাকা দান করছে। আল্লাহ তাদের দান তুমি কবুল করে নাও, আল্লাহ তার জীবনে গোনা মাফ করে দাও। আসুন বাবু, 1000 করে টাকা, 1000 না পান, 2 বছর সিমেন্ট আব্বাজান আল্লাহর ঘরের জন্য আসুন, আল্লাহ নবীর ঘরের জন্য খুশি মনে মা বাবা নামে গেতে হবে। বিভিন্ন বিভিন্ন জিএসএ কমিটি বন্ধু আলোচনা করছে, বহুত বস্তু বানা নিয়ত করেছে। আসুন, আর 1000 টাকা 500 টাকা করে দেনেওয়ালা কোন বাবাটা আছেন এই গেটের জন্য, এই মাদ্রাসা ভালোবাসার জন্য?
আব্দুল মালিক 1000 টাকা বাবু।
আব্দুল মালিক বাবা 1000 টাকা বাবার জন্য দেন। দেখে মাওলা তাকায়া আব্দুল মালিক 1000 টাকা দেয়। আল্লাহ এই মাদ্রাসার রাখিয়া নেরে মাওলা কবুল রাখিয়া। আসুন, কত বাবা, কি নাম? আজিজুল মন্ডল 1 বছর সিমেন্ট দান করলেন। আল্লাহ আজিজুল মন্ডল দান তুমি কবুল করো, আল্লাহ তার জীবনে গুনাহ মাফ করে দাও।
আবু তাহের মন্ডল 1 মন ধান।
আল্লাহ আবু তাহের মন্ডল 1 মণ ধান দান করলেন। আল্লাহ আবু তাহের দান তুমি কবুল করে নাও, আল্লাহ তার জীবনে গুনাহ তুমি মাফ করিয়ে দাও। আসুন বাবা, কতটা কত দিয়ে চলে যায়, সবাই যদি 1500 করে দিয়ে যান, এই নবীর বাড়ি গরিব থাকবে না, এই নবীর বাড়ি গরিব থাকবে না। আসুন 1000 করি। বিদিন কাটা হাতটা নিয়ে যায়, মোহাম্মদ কোথায় আছে গো? আমি বিধিন বড় অপরাধী, আমি নবীর কাছে ক্ষমা চাবো, আমার নবী আমাকে ফিরিয়ে দিবে না।
বিদিন কাটা হাতটা নিয়ে রসুল্লাহ বাড়িতে গেছিলেন, ওই বাড়িতে নাই, বেটির বাড়ি খবর পাইলেন। আরে বিদিন কাটা হাতটা নিয়ে ওই ফাতেমার বাড়ির মুখ রওনা হলেন। ওই দিন বিশ্ব নবী আমার ওই জায়গায় নাতিকে নিয়ে খেলাধুলা করায়, আর বেদিন কাটা হাতটা নিয়ে রসুল্লাহ দরবারে চলে যায়। কাটা হাতটা ওই নবীর কাছে ফেলে দিয়া বাহত দিয়া নবীজিকে পাঞ্জা করে ধরে, ওগো নবী, আমি সেনকে চিনতে পারি নাই, ওগো।